রাত তখন প্রায় একটা। রাফি তার গ্রামের পুরনো বাড়িতে একা। চারদিকে নিস্তব্ধতা, শুধু ছাদের পাখার ঘুরঘুর শব্দ। হঠাৎ জানালার বাইরে হালকা একটা আওয়াজ শুনতে পেল সে। কেউ যেন ধীরে ধীরে মাটিতে হাঁটছে। রাফি টর্চ নিয়ে জানালার কাছে গেল। বাইরে কুয়াশায় ঢাকা উঠোনে কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু একটা ব্যাপার অদ্ভুত লাগলো। উঠোনের মাঝখানে দাঁড়িয়ে আছে একটা দরজা। কোনো ঘরের নয়, কোনো দেয়ালের নয়, শুধু একটা দরজা একা দাঁড়িয়ে আছে, তাও মাঝখানে। রাফি ভয়ে জিজ্ঞাসায় মিশে গেল। টর্চের আলো ফেলতেই দরজার ফাঁক দিয়ে অন্ধকারের মধ্যে কিছু নড়াচড়া দেখা গেল। সে এক পা এগিয়ে গেল। হঠাৎ দরজাটা নিজের থেকেই শব্দ করে খুলে গেল। ভিতরে দেখা গেল এক লম্বা করিডর, যেন বাড়ির ভেতর না, অন্য কোনো দুনিয়ায় নিয়ে যাচ্ছে। দেয়ালে ঝোলানো পুরনো ছবিগুলোতে কারো মুখ নেই, শুধু চোখ, আর সেই চোখগুলো নড়ছে, রাফির দিকে তাকিয়ে আছে। তারপর হঠাৎ করিডরের শেষে এক নারীর কণ্ঠ ভেসে আসে, ফিরে যা, না হলে তুইও এখানেই আটকে যাবি। রাফি দৌড়ে দরজা বন্ধ করতে গেল, কিন্তু দরজা নেই। চারদিকে শুধু অন্ধকার আর ফিসফিস আওয়াজ, এখন তুইও আমাদের একজন। সেকেন্ড পার্ট দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।